নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পদ্ম পাতায় জল, কলমে রিমিতা কর। হোয়াট? প্রবাল আতঙ্কে প্রায় চিৎকার করে উঠল। আর ম্যাডাম, কি হয়েছে ম্যাডামের? ইনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, ভয় পাবেন না, এখন ঠিক আছেন, তবে খুব ভয় পেয়ে গেছেন, আপনাকে খালি খুঁজছেন। আপনি চলে আসুন, তাছাড়া আপনাকে নার্সিংহোমে একবার যেতে হবে, আর ভদ্রলোক যে কোম্পানি থেকে এসেছিলেন সেখানে একবার প্লিজ ইনফর্ম করে দেবেন। ফোনটা ছেড়ে দেওয়ার পর প্রবালের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মাত্র 2 ঘন্টায় এত কিছু ঘটে গেল, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে প্রবালের। শালুকের সরল নিষ্পাপ মুখটা চোখের সামনে ভেসে উঠল। প্রবালের বুকের ভেতরটা যেন টনটন করে উঠল। শালুক কতটা অসহায় পড়েছে অনুভব করতে অসুবিধা হয় না প্রবালের। এখন কি করছে শালুক ভেবে অস্থির হয়ে উঠল প্রবালের। এক মুহূর্ত আর দেরি করা উচিত হবে না। বোর্ডরুমে ঢুকে সংক্ষেপে ঘটনাটা সকলকে জানালো। অফিস কলিগরা সবাই এক কথায় সানরাইজ কমপ্লেক্সের বিরুদ্ধে অভিযোগ করল। তারা বলল, গ্রিল না থাকলে এমন দুর্ঘটনা প্রায় ঘটবে, সুতরাং পুলিশ এলে প্রবালের ভয়ের কিছু নেই, সে যেন বিল্ডার্সের ত্রুটির কথা জানায়। যাই হোক, সকলে আশ্বাস নিয়ে কয়েক মিনিটের মধ্যে প্রবাল বেরিয়ে পড়ল। আধ ঘন্টার মধ্যে সানরাইজে পৌঁছালো। সিকিউরিটি ছুটে এলো। প্রবাল কোনো দিকে না তাকিয়ে প্রায় ছুটতে ছুটতে রিসেপশনে পৌঁছায়। প্রবালকে আসতে দেখে শালুক দিক বিদিক শূন্য হয়ে ছুটে গিয়ে দুহাতে প্রাণপণে তাকে জড়িয়ে ধরে। প্রবালের বুকে মুখ গুজে ডুকরে কেঁদে ওঠে সে। এতক্ষণে সব ভয় ভাবনা প্রবালকে দিয়ে সে যেন মুক্তি পেতে চাইছে। প্রবাল শালুককে বুকের ভেতর শক্ত হাতে টেনে নেয়, নিজের উষ্ণতায় তাকে শান্ত করতে থাকে। এ দৃশ্য দেখে আশেপাশে দাঁড়িয়ে থাকা মহিলারা যেন পরম শান্তি পেলেন। তারা বুঝতেই পেরেছেন শালুক কতটা ভয় পেয়েছেন। স্বামীকে দেখতে পেয়ে তাই মেয়েটি তাই এমনভাবে ভেঙে পড়েছে। কিন্তু তারা এমনকি প্রবালও বোধহয় কল্পনা করতে পারবেন না একটা 26 বছরের মেয়ের ওপর দিয়ে গত এক ঘন্টায় কি ভীষণ ঝড় বয়ে গেছে। সে ঝড় শালুকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। শালুকের মাথায় হাত বুলিয়ে দিয়ে প্রবাল বলল, শালু আমি তো এসে গেছি, আর ভয় নেই, চলো বসবে, চল ফ্ল্যাটে যাবে, একটু শুয়ে থাকবে। শালুক যেন ভয়ে শিউরে ওঠে। একটু বেশি জোরে মাথা নাড়িয়ে বলল, না না, উপরে যাব না, এখানেই বসবো। প্রবাল ধীরে ধীরে শালুককে নিয়ে এসে সোফায় বসায়। শালুকের হাত দুটো নিজের হাতে তুলে নেয়। শালু, আমার খুব ভুল হয়ে গেছে, তোমাকে একা এখানে পাঠানো উচিত হয়নি। এখন শরীরটা কেমন লাগছে, মাথা ঘুরছে কি? প্রবালের কাঁধে মাথাটা হেলিয়ে চোখ বন্ধ করে আছে শালুক। কিছুক্ষণ পর বলল, এখন ঠিক আছে, কিন্তু শালু আমাকে নার্সিংহোম যেতে হবে, তুমি এভাবে এখানে কতক্ষণ বসে থাকবে? তার চেয়ে যদি ঘরে গিয়ে শুয়ে থাকতে বোধহয় ভালো হতো।
আবার একটা অদ্ভুত আচরণ করল শালুক। ভয়ে তার চোখ মুখ যেন ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা গলায় বলল, না আমি যাব না, এখানেই থাকব। একজন বছর 50-এর ভদ্রমহিলা এগিয়ে এলেন। শালুকের মাথায় হাত রেখে বললেন, শালুক আমার ফ্ল্যাট দোতলায়, আমার সাথে চলো, শুয়ে থাকবে। তোমার হাজব্যান্ড এখন অনেক কাজ। ভদ্রমহিলার কথায় কিন্তু তেমন অসম্মতি প্রকাশ করল না শালুক। বিতান বুঝল শালুক নিজের ফ্ল্যাটে যেতে ভয় পাচ্ছে, ঘটনাটা ওখানে ঘটেছে তাই খুব স্বাভাবিক। প্রবাল সাগ্রহে বলল, সেটাই ভালো হবে আন্টি, ওকে ওপরে নিয়ে যান, আপনি সঙ্গে থাকলে আমি নিশ্চিত হব। যাই হোক, শালুককে লিফটে তুলে দেওয়ার পরে সানরাইজের ম্যানেজমেন্ট একজন প্রবালের দিকে এগিয়ে আসে। স্যার একটু কথা ছিল, কনফিডেন্সিয়াল। কি? গলা নামিয়ে পরে ফিসফিসিয়ে ভদ্রলোক বললেন, বিতান চ্যাটার্জি মারা গেছেন, ব্রেন হ্যামারে, জাস্ট কিছুক্ষণ আগে নার্সিংহোম ডেথ ডিক্লেয়ার করেছে। প্রবালের বুকের ভেতরটা কেঁপে উঠল, মাথাটা যেন ঝিমঝিম করে উঠল। এখন ঠিক কী করণীয় বুঝতে পারছে না। স্যার একটা কথা ছিল, আচ্ছা আপনারা কি বিতানকে আগে থেকে চিনতেন? খুব অবাক হয়ে বলল, না তো, কিন্তু কেন বলুন তো? না মানে ওনার মোবাইলটা আমাদের কাছে আছে, লক করা, খোলা যায়নি। কিন্তু কি মানে? একটু সময় নিয়ে লোকটি বলল, মানে হোম স্ক্রিনে ম্যাডামের একটা ছবি রয়েছে, ওটা দেখে ভাবলাম বোধহয় আপনাদের কোনো আত্মীয়। তাছাড়া ম্যাডাম বললেন ওনার বাড়ি শিলিগুড়ি, আপনার বাড়িও তো শিলিগুড়িতে। প্রবালের সবটা গুলিয়ে যাচ্ছে। বিতান চ্যাটার্জির মোবাইলে শালুকের ছবি, এটা কি করে সম্ভব? কোনো রকমে বলেন, ছবিটা আমাকে একবার দেখাবেন? নিশ্চয়ই, আপনি আসুন আমার সঙ্গে। প্রবাল লোকটিকে অনুসরণ করে সানরাইজের অফিসে আসে। সামনে ড্রয়ার থেকে ফোন বার করে লোকটি প্রবালের হাতে ধরায়। প্রবাল দেখল সত্যি শালুকের ছবি, বিয়ের 2-3 বছর আগের হবে, কারণ শালুক তখন বেশ রোগা, বয়স আন্দাজ 22 কি 23। ফোনটা হাতে নিয়েও প্রবাল নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, এই ছবিটা তো আগে কখনো সে দেখেনি। হঠাৎই কি ভীষণ একটা অস্বস্তি যেন শুরু হয় প্রবালের ভেতরে। শালুক কখনো তাকে বিতান চ্যাটার্জির কথা বলেনি, অথচ তার ছবি বিতানের মোবাইলে। সন্দেহের একটা চোরা স্রোত প্রবালের বুকে তীর তীর করে বইতে শুরু করে। ভালোবাসার মানুষকে সন্দেহ করার চেয়ে কঠিন কাজ বুঝি জগতে নেই। হৃদয় সন্দেহ করতে চাইবে না, অথচ মস্তিষ্ক ক্রমাগত খোঁচাতে থাকবে। সেই রক্তক্ষরণ নীরবে একসময় গলার কাঁটা হয়ে উঠবে। যতক্ষণ না সমাধান মিলবে তার থেকে মুক্তি নেই। স্যার, আপনি কি বিতানের অফিসে ফোন করেছিলেন? প্রবাল এতক্ষণ সম্পূর্ণ অন্য চিন্তায় মগ্ন ছিল, বর্তমানের গুরুত্বপূর্ণ কাজগুলো ভুলতে বসেছিল। একটু লজ্জার সাথে বলল, না, আপনার বলে দিন, আমি ঠিক এসব বলতে পারি না, নাম্বারটা দিচ্ছি, আপনার কথা বলুন।
সানরাইজের লোকের একটু মুখ চাওয়াচাই করলো, তারপর বলল, আচ্ছা দিন, কিন্তু আপনি বুক করেছিলেন, ওরা আপনার সাথে হয়তো কথা বলতে চাইবে। যাই হোক, প্রবালের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে সানরাইজের একজন বিতানের অফিসে দুঃসংবাদটা জানালো। বিতানের কলিগরা জানালো যত তাড়াতাড়ি সম্ভব তারা সানরাইজে আসছে। তাদের কাছ থেকে জানা গেল বিতানে বৃদ্ধ বাবা ছাড়া আর কেউ নেই। বাবা অসুস্থ, শিলিগুড়িতে একা থাকে। বিতান কলকাতার শিয়ালদা অঞ্চলে একটি মেসে থাকে। কি মনে হতে প্রবাল উঠে পড়ে বলল, আমি একবার আমার ফ্ল্যাট থেকে ঘুরে আসছি, 10 মিনিট সময় লাগবে, তারপর আপনাদের সাথে নার্সিংহোমে যাব। মুহূর্ত অপেক্ষা না করে প্রবাল লিফটের দিকে এগিয়ে যায়। চারতলা লিফটের থেকে নেমে দ্রুত পায়ে নিজের ফ্ল্যাটের দরজা খোলে। তারপর সোজা বেডরুমের দিকে এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালো। দেখলো বেডরুমের দরজা বাইরে থেকে বন্ধ। একটু অবাক হলো। তার মানে বিতান পড়ে যাওয়ার পর শালুক একবারও জানলার কাছে আসেনি, নাকি এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর সে শান্ত মাথায় দরজা বন্ধ করে নিচে নেমেছে, সেটা কি সত্যি সম্ভব? যাই হোক, ঘরে ঢুকে দেখল বিতানের ঢাউস কালো ব্যাগটা খোলা অবস্থায় মাটিতে পড়ে রয়েছে। বেশ কিছু যন্ত্রপাতি ছড়িয়ে আছে, দেওয়ালে গর্ত করে রাখা হয়েছে, তবে মেশিনটা লাগানো হয়নি। জানলা দিয়ে ঝুঁকে প্রবাল দেখল বাইরে মেশিনটা কার্নিশে রাখা, তবে মেশিনটা রাখার পর সত্যি খুব কম জায়গা রয়েছে। একজনে একার পক্ষে এখানে দাঁড়িয়ে পুরো কাজ করা সম্ভব নয়। দুজনে থাকলে হয়তো এত বড় সাংঘাতিক ঘটনাটা ঘটত না, একে অন্যকে সাবধান করতে পারত। সব কিছু দেখার পর প্রবালের মাথায় দুটো বিষয় নিয়ে খটকা লাগছে। এক নম্বর, বিতানের তো জানলার বাইরেটা দেখেই বলা উচিত ছিল যে এখানে মেশিন বসানো একার পক্ষে কোনো মতেই সম্ভব নয়। সে অফিস থেকে কাউকে ডেকে নিতে পারত, অথবা অন্যদিন আসবে বলে চলে যেতে পারত। দু নম্বর, হিসাব মতো প্রায় 1 ঘন্টা বিতান কাজ করেছে, কিন্তু কী কাজ করেছে? যেটুকু কাজ হয়েছে তাতে 15 মিনিটের বেশি তো সময় লাগার কথা না, তাহলে বাকি সময় সে কী করলো? বেশ কিছুক্ষণ ভাবার পর প্রবালের মাথায় দুটো সম্ভাবনা দেখা দিল। প্রথমটা হলো, শালুক বিতানের কাছে এতটাই স্পেশাল মানুষ যে তার সঙ্গ পাবার লোভে বিতান নিজের জীবন বাজি রেখেছে, সমূহ বিপদ জেনেও কাজে হাত দিয়েছে, দ্বিতীয় কাউকে ডাকতে চায়নি। আর দ্বিতীয়টি হলো, শালুকের সাথে গল্প করার জন্যই সে সময়ের তুলনায় অতি সামান্য কাজ করেছে। ফোনটা বেজে উঠল। প্রবালের সজাগ হয়, দেখলো সানরাইজ অফিসের ফোন। হ্যালো বলতে ওপার থেকে ব্যস্ত গেলা, স্যার চলে আসুন, 20 মিনিট হয়ে গেল, নার্সিংহোমে পৌঁছতে হবে। সরি একটু দেরি হয়ে গেল, এক্ষুনি যাচ্ছি। মেন দরজা বন্ধ করে লিফটের দিকে এগোতে থাকে প্রবাল। তার নিজের ভাবনাগুলো কেমন এলোমেলো হয়ে যাচ্ছে, নিজেই নিজের ভাবনায় অবাক হয়ে যাচ্ছে সে। একটা তরতাজা যুবক মুহূর্ত শেষ হয়ে গেল, তার বডিটা এখনও চোখে দেখেনি সে, অথচ কিছু সে ভেবে নিচ্ছে তার সম্পর্কে। শালুকের সাথে কথা না বলেই কত খারাপ কথা তার মাথায় আসছে। প্রবাল নিজেই বুঝতে পারছে না যে কেন আসছে।
আসলে প্রবালের বয়স কম, তাই হয়তো বুঝতে পারছে না বড় জটিল মানুষের মন। পদ্মপাতা এক বিন্দু শিশিরের থেকেও ক্ষণস্থায়ী সে। ভালোবাসায় ঘৃণা বদলে যেতে তো মুহূর্ত সময় লাগে না। ওদিকে শালুক প্রবালের পথ চেয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাকে যে এক সমুদ্র কথা প্রবালকে বলতে হবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে, আর তোমরা প্লিজ প্লিজ গল্পটিকে শোনো।